নিঃস্বার্থ নিবিড় প্রেমের মিত্র যখন নিশীথ রাতের অশ্রুবারি, বন্ধ চিত্তে কে যেন নাড়ে কড়া, মৃদু হেসে বলে, ব্যথা কেন পাও, তুমি তো নারী। উত্তাল মন কাঁপে ক্ষণে ক্ষণ, এই বুঝি এলো ধেয়ে বেদনার বান। তবুও এ আঁখিপাতে নেই অভিযোগ, আছে শুধু একটু অভিমান। অস্থির স্মৃতিপটে ফেলি যখন স্নিগ্ধ দৃষ্টি, শুরু হয় অক্ষি জুড়ে অকাল বর্ষণ। তোমা তরে নিবেদিত প্রাণ নির্দ্বিধায় করেছে গ্রহণ ব্যথার যত ঘ্রাণ। না পাওয়ার কান্নাটাকে হাসি মুখে করেছে বরণ। আমার সকল অনুভূতি যখন মৃত্যুর রণসজ্জায়, তখনও এক ফোঁটা প্রেমরূপী নির্মল পিপাসার জল আমারে কণ্ঠ ভিক্ষা চায়। সান্ধ্য গগন যখন নিস্তব্ধে নিঃশব্দে পান করে আমার এই মৌন কণ্ঠবিদার, চরণতলের শব্দ যখন ভূমি বারে বার করে অস্বীকার, তখনও তখনও হৃদয়ের ক্ষীণ আলো স্বার্থ ছাড়াই খোঁজ নেয় তোমার। যদি হয় একটু আলোকিত আমায় নিয়ে তোমার ওই মনের আধার। মরুভূমির ন্যায় এ শুষ্ক হৃদয়ে তোমার স্মৃতিপট যখন সমুদ্রের বিশাল জলরাশির সমান, আমার খোঁজ পড়ুক বা না পড়ুক তোমার জীবনে, তুমি আমার বক্ষস্থলে চির অম্লান।